হ্যালো এভরিওয়ান, তোমরা যারা পুলিশের চাকরির স্বপ্ন দেখো তাদের জন্য খুব ভালো খবর। কি খবর বিষয়টা? আবগারি police, yes, excise constable, A S I এবং এসআই এ ফর্ম কবে আসবে, কবে আসতে চলেছে, ঠিক আছে, সমস্ত কিছু এবং এই পরীক্ষায় পাশ করার জন্য কত যোগ্যতা দরকার, কোয়ালিফিকেশন, কত হাইট দরকার, কত মিটার দৌড়াতে হবে, এর সিলেবাস কি আছে, রিটেন এক্সাম কি আছে, এভরিথিং এভরিথিং আমি তোমাদেরকে এখন এই মুহূর্তে শেয়ার করব, যাতে তোমরা এখন থেকে প্রিপারেশন নিয়ে নিজেকে রেডি করে নিতে পারো। ক্লিয়ার? এবার দেখো খুব ভালোভাবে বিষয়গুলো লক্ষ্য করো। আমরা আজকে আলোচনা করছি আবগারি পুলিশ। তো আবগারি পুলিশ তা আমরা এই যে দেখতে পাই, এটা কিন্তু প্রত্যেক বছর আসে না। খুব ভালোভাবে যে লক্ষ্য করি, প্রত্যেক বছর আমরা পাবো না, মাঝখানে পাঁচ ছ বছর গ্যাপ দিয়ে দিয়ে আসে। ক্লিয়ার? পাঁচ ছ বছর গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আবগারি পুলিশ আসে। আমরা যদি দেখি দু হাজার দু হাজার তেরোতে এসেছিল, তারপর দু হাজার উনিশে এসেছে, ঠিক আছে, তাহলে একটা লম্বা গ্যাপ, তারপরে আসার সম্ভাবনা আছে দু হাজার পঁচিশে। আমি আবার বলছি, আসার সম্ভাবনা আছে দু হাজার পঁচিশে। কবে আসছে সেটাও আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। এখন থেকে পড়াশোনা করে রেডি রাখো। কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি আসেনি, কিন্তু আসার সম্ভাবনা, যেহেতু একটা পুরনো ট্রেন্ড দেখে বোঝা যায় যে এই মানে এই বছরই আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। এবার যেদিন নোটিফিকেশন আসবে রাতারাতি পরীক্ষা দিয়ে পাশ তো করতে পারবে না ভাই, কারণ নোটিফিকেশন আসলে দু তিন মাস পর পরীক্ষা হয়, তা প্রস্তুতি আগে থেকেই নিতে হবে। তো পুরো প্রস্তুতির বিষয়টা কিন্তু আমি তোমাদের খোলামেলাভাবে একদম আলোচনা করে দিচ্ছি। টোটাল ভ্যাকেন্সি কত হতে পারে, ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সি হতে পারে তিন হাজার, ঠিক আছে। কবে নাগাদ আসতে পারে? আসার সম্ভাবনা আছে দু হাজার পঁচিশে মার্চ এপ্রিল মাস করে। ক্লিয়ার? মার্চ এপ্রিল মাস করে। এবার কেন বললাম মার্চ এপ্রিল মাস? তার কারণটা হচ্ছে যে পাঁচ ছ বছর গ্যাপ দিয়ে আসে, ঠিক আছে। তো দু হাজার পঁচিশ সামনেই ভোট আছে, অতএব আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর আসলে আমরা আমরা যে জিনিসটা দেখি যে পুলিশে পরীক্ষাগুলো, সরি বিজ্ঞপ্তিগুলো কিন্তু বছরের শুরুর দিকে আসে, শেষের দিকে না। তো মার্চ এপ্রিল মাসে আসার সম্ভাবনা সব থেকে বেশি। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা একটু ক্লিয়ার হয়ে গেল তোমাদের কাছে। পরের যদি আমি বিষয়টা দেখি, দেখব এবার ভ্যাকেন্সি নিয়ে স্যার তিন হাজার ভ্যাকেন্সি আপনি কোন জোর গলায় বলছেন বা কি প্রমাণ আছে? দু হাজার চব্বিশে একটা আরটিআই করা হয়েছিল, সে আরটিআই কপির রিপোর্ট অনুসারে বলা হয়েছিল যে আবগারি মানে পুলিশে, ঠিক আছে, কনস্টেবলের ভ্যাকেন্সি আছে কত? কনস্টেবলের ভ্যাকেন্সি আছে মাত্র হাজার সাতটা। ক্লিয়ার? তারপরে দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো এখানে, তো এএসআই ভ্যাকেন্সি কত? এএসআই ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো চুরানব্বইটা এই আরটিআই রিপোর্ট অনুসারে, ঠিক আছে। এসআই ভ্যাকেন্সি কত? তিনশো আশিটা।
তো এই তিনটেকে যোগ করলে উনিশশো একাশি হয়, হ্যাঁ উনিশশো একাশি হয় তিনটেকে যোগ করলে। তো যখন উনিশশো একাশি হচ্ছে তিনটেকে যোগ করলে, তাহলে দু হাজার চব্বিশের রিপোর্ট, আরটিআই রিপোর্ট, তা নিশ্চয়ই এই ভ্যাকেন্সিটা এখন আরো বাড়তে পারে। তিন হাজার যদি হয় তো খুব ভালো, না হলে তিন হাজার কাছাকাছি থাকবে, পঁচিশশো ছাব্বিশশো তো থাকবে। তো ভাই একটা জায়গায় কিন্তু নিজেকে জানা গেল ভ্যাকেন্সি ব্যাপারটা। তো পরের যে বিষয়টা আমরা দেখব যে বয়স কত হতে হবে। বয়স দেখো, এর বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ, ক্লিয়ার? আঠারো বছর বয়স থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত, এবং বয়স কাউন্ট হবে, ঠিক আছে, এটা বয়স কাউন্ট হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে। এবার বলবে যে স্যার কি বলে ওই বয়সের যে বিষয়টা আমরা দেখছি, তো বয়সের বিষয়টা আমরা শুনেছি যে আঠারো থেকে তিরিশ হতে পারে। হ্যাঁ, দু হাজার একুশে ডাব্লিউবিপি কনস্টেবলে শুধুমাত্র আঠারো থেকে তিরিশ হয়েছিল, ঠিক আছে। তারপর কিন্তু বোর্ড সেই বিষয়টা কিন্তু পরবর্তীকালে চেঞ্জ করেছিল, ঠিক আছে, আমি সেটাও তোমাদের বলে দিলাম। তো এমন কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি নেই যে আঠারো থেকে তিরিশ হবে, যেটুকু মানে আগেরবার ছিল সেই হিসাবে কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। চলো এবার দেখে নিই আমাদের এক্সাম প্যাটার্ন। আমরা তিনটে আলোচনা করবো, এক্সারসাইজ কনস্টেবল, এক্সারসাইজ কি বলে এএসআই এবং এক্সারসাইজ এসআই। তো কনস্টেবলের ক্ষেত্রে যদি আমরা দেখি, খুব ভালোভাবে লক্ষ্য করি, তা কনস্টেবলের প্রিলিমস হয় একশো নম্বরে, ক্লিয়ার? প্রিলিমস এমসিকিউ আকারে হয়, এমসিকিউ আকারে হয়, ওএমআর সিটে দিতে হবে, ঠিক আছে, বোঝা গেল। তারপরে হয় পিএমটি, পিইটি, ক্লিয়ার? তারপরে হয় মেন হয় নব্বই নম্বরে, আর ইন্টারভিউ হয় দশ নম্বরে, ক্লিয়ার? ইন্টারভিউ হয় দশ নম্বরে। এবার যদি দেখো খুব ভালোভাবে এর সিলেবাস কি আছে, দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এই যে একশো নম্বর প্রিলিমস আছে তার সিলেবাস হচ্ছে পঞ্চাশটা বেঙ্গলি থেকে কোশ্চেন থাকবে, ক্লিয়ার? পঞ্চাশ নাম্বার থাকবে জিকে থেকে, পঞ্চাশ নাম্বার থাকবে জিআই থেকে, এ সরি কুড়ি নাম্বার থেকে জিআই থেকে, তাহলে পঞ্চাশ বেঙ্গলি, তিরিশ জিকে, জিআই কুড়ি। এবার দেখো লাস্ট বার যেটা হয়েছিল এই বেঙ্গলি পঞ্চাশ পঞ্চাশই ছিল, কিন্তু এই দুটো জায়গায় একটু গন্ডগোল হয়েছিল, জিআই কম এসেছিল আর জিআই সতেরোটা এসেছিল, আর সম্ভবত জিকেটা তেত্রিশ না বত্রিশ এরকম কিছু একটা এসেছিল, ঠিক আছে। তো এই দুটোর মধ্যে কিন্তু একটু প্রশ্ন ঘোরাফেরা করে, ক্লিয়ার? এবার যদি দেখি এর সিলেবাস কি আছে কনস্টেবলে, কনস্টেবলের সিলেবাস সরি এবার দেখি এসআই, এসআই এসআই এবং কনস্টেবলের একই exam pattern, same exam pattern. সেখানে প্রিলিমস হয় দুশো নম্বরে, দুশো নম্বরে, তারপরে হয় পিএমটি এবং পিএটি, তারপরে হয় মেন, তারপরে হয় ইন্টারভিউ, ক্লিয়ার? তারপর হয় ইন্টারভিউ।
বোঝা গেছে? এরপর দেখো যে বিষয়টা আমরা সিলেবাসে যদি দেখি, বেঙ্গলি থেকে থাকবে কুড়িটা কোশ্চেন, দু নম্বর করে মার্কস, ঠিক আছে, চল্লিশটা নাম্বার। জিকেও সেম কুড়িটা কোশ্চেন, দু নম্বর করে মার্কস চল্লিশ। জিআই কুড়িটা কোশ্চেন, দু নম্বর করে মার্কস চল্লিশ। ইংলিশে কুড়িটা কোশ্চেন, দু নম্বর করে মার্কস চল্লিশ, ঠিক আছে। ম্যাথে কুড়িটা কোশ্চেন, দু নম্বর করে মার্কস চল্লিশ। ঠিক আছে, এটা হচ্ছে পুরো সিলেবাস। তো যে বিষয়টা আমরা দেখছি, যে বিষয়টা, সেই বিষয়টা আমি একটু আরেকটু বলে দিই, কোয়ালিফিকেশনের ব্যাপারটা। কনস্টেবল যে করতে হয়, এক্সাইজ কনস্টেবল, তার কোয়ালিফিকেশন হচ্ছে টেন পাস, এএসআই কনস্টেবল হচ্ছে টুয়েলভ পাস, আর এসআই কনস্টেবল হচ্ছে গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েট থাকলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার স্যার মাপঝোঁকের কোনো ব্যাপার আছে নাকি? হ্যাঁ আছে, আছে, আছে। ছেলেদের ক্ষেত্রে একশো সাতষট্টি উচ্চতা লাগবে, ক্লিয়ার? এবং আশি, আটাত্তর থেকে তিরাশি, আর এটা হবে ষোলোশো মিটার দৌড়াতে হবে, ক্লিয়ার? তো যে বিষয়টা আমরা মেয়েদের ক্ষেত্রেও লেখা আছে এখানে, উচ্চতা একশো ষাট, ঠিক আছে, আর ফোর হান্ড্রেড মিটার দৌড়াতে হবে। তো এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, সেই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যে এক্সারসাইজ কনস্টেবল, যদি আমি এই রেশিওটা একবার দেখি, এই রেশিওটা এই রেশিওটা যদি আমি একবার দেখি, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবো যে এই বছর আসার সম্ভাবনা খুব বেশি আছে। আমি শুরুতেই বলে দিয়েছি ভাই, এ কিন্তু কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত আসেনি, আমি শুরুতেই কথাটা বলেছি। তো মানসিকভাবে প্রস্তুতি নাও যে আসার সম্ভাবনা আছে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে যে স্যার যারা পাঁচ ছ বছর আসছেন সেটা আপনি আবার করে ভিডিও করছেন, ভিউজ কামাচ্ছেন। না না, ভিউজ কামানো আমাদের উদ্দেশ্য না। আমাদের চ্যানেলে প্রচুর ভিউজ, আমরা ওসব ভিউজ কামানো আমাদের কোনো উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের বাড়িতে সিলেকশন, ইনফরমেশনটা আগে পৌঁছে দেওয়া তোমাদের আমাদের কাজ। যে ইনফরমেশনটা পেয়ে রাতারাতি তো কেউ পরীক্ষার জন্য পাস করতে পারবে না, ঠিক আছে? আজকে বিজ্ঞপ্তি আসবে, দুদিনের মধ্যে পাস করে পরীক্ষা হলে পাস করে যাবো তা নয়। আমি তাহলে একটা প্রশ্ন পেপার তোমাকে দিচ্ছি, একশোতে অ্যাটলিস্ট সত্তর তুলে দেখাও। যদি তোমার মনে হয় যে হ্যাঁ আজকে আসলে আমি আজকে পাস করে যাবো, সত্তর তুলে দেখাও, পারবে না। অতএব প্রস্তুতি নিতে হয়, প্রস্তুতি আগে থেকে নিতে হয়, এক বছর আগে থেকে বা পাঁচ ছ মাস আগে থেকে নিতে হয়, তবে চাকরি পাওয়া যায়। সরকারি চাকরি পাওয়া অত সহজ খেলা নয়, বিশাল একটা সাধনার জিনিস, ঠিক আছে? তো আমি এইটুকুই তোমাদের বলবো যে ভাই এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, আর যখনই আসবে আবগারি কনস্টেবল, এসআই, এএসআই, আমরা তোমাদের ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে? এবং আবগারি থেকে আবগারি কনস্টেবল, এক্সাইজ এবং এসআই এবং এএসআই, ঠিক আছে? তো এর আর কোন কোন বিষয় তোমরা জানতে চাও তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং এই যে বিষয়টা আমি তোমাদের বললাম না, এই জায়গাটা, এই জায়গাটা, এই যে বেঙ্গলি সিলেবাস, জিকে, বেঙ্গলিতে অনেক বড়, জিকে কোন জায়গাগুলো পড়বো, জিআই কোন জায়গাগুলো পড়বো, এই খুঁটিনাটি বিষয়গুলো জানতে চাও তাহলে বলো, তাহলে আমি একটা ভিডিও করে দেবো বেঙ্গলি ওই ওই টপিকগুলোই পড়বে, কারণ ওই কয়েকটা টপিক থেকেই প্রশ্ন ঘোরাঘুরি করে, ঠিক আছে? তাহলে চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ যখনই আবগারি বিষয়ে আসবে আমরা সবার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।